নমস্কার আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আপনাদের সকলের চ্যানেল ভক্তি জ্ঞানে। অনেক বছর আগে অসুর রম্ভ ব্রহ্মার তপস্যা করছিলেন। সেই সময় দেবরাজ ইন্দ্র কৌশলে তাকে হত্যা করেন। পরের জন্মে সে রক্তবীজ নামে জন্ম নিয়ে আবার ঘোর তপস্যায় লীন হল ও শেষ পর্যন্ত ভগবান ব্রহ্মা প্রসন্ন হতে বাধ্য হলেন ও বললেন বর প্রার্থনা করতে। রক্তবীজ বলল, হে প্রভু, আমাকে বরদান দিন, যুদ্ধভূমিতে আমার শরীরের প্রতি রক্তবিন্দু যা পৃথিবীতে অর্থাৎ মাটিকে স্পর্শ করবে, সেখান থেকেই নতুন রক্তবীজের সৃষ্টি হবে, যে শত্রুর সঙ্গে রণে সর্বদা জয়ী হবে। ব্রহ্মা বললেন, তথাস্তু। ব্রহ্মার থেকে এইরূপ বর পেয়ে রক্তবীজ অত্যন্ত বলশালী ও অত্যাচারী হয়ে গেল। দেবতাদের স্বর্গলোক অধিকার করে নিল রক্তবীজের সেনা। তারা পালিয়ে কৈলাস পর্বতে শিব ঠাকুরের কাছে গিয়ে প্রার্থনা করতে থাকলেন। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরও ভেবে কুল করতে পারছিলেন না কিভাবে রক্তবীজের নিধন সম্ভব। এমতাবস্থায় সকল কথাই শুনছিলেন পার্বতী মাতা। রক্তবীজ স্বর্গের দেবীদের প্রতি অনুচিত দৃষ্টি রাখে শুনে পার্বতী মা ক্রোধে রক্তবর্ণ ধারণ করলেন ও মনে মনে রক্তবীজকে সংহার করার সংকল্প নিলেন। স্বর্গের দেবতাদের অনুমতি নিয়ে, শিব শঙ্করের অনুমতি নিয়ে তিনি রণাঙ্গনে গেলেন রক্তবীজ নিধনে। কিন্তু যতবার তিনি রক্তবীজকে আঘাত করেন, তার রক্তবিন্দু মাটিতে পড়ে ততবার লক্ষ লক্ষ রক্তবীজের সৃষ্টি হলো। পার্বতী মা তত ক্রোধান্বিত হতে থাকলেন। ক্রোধের কারণে তার বর্ণ লাল থেকে কালো হয়ে গেল, জিহ্বা লম্বা ও চোখ লাল হয়ে উঠল। পার্বতী মা আদিশক্তি মা মহাকালী রূপে প্রকট হলেন। তার ভয়ঙ্কর রূপ দেখে দেবতা অসুর সকলে ভয়ার্ত হয়ে উঠল। ওনার করাল রৌদ্র মূর্তি দেখে ভয়ে রক্তবীজও পালাতে থাকল। ভয়ানক রূপ, গলায় নরমুণ্ডের মালা, হাতে ধারালো খড়গ নিয়ে কালের চেয়েও ভয়ঙ্কর লাগছিল মা কালীকে। রক্তবীজের সামনে লাফিয়ে পড়ে মা কালী তার মাথা এক কোপে কেটে এক বিন্দুও মাটিতে পড়তে না দিয়ে সমস্ত রক্ত পান করে নিলেন। মা কালী এভাবে রক্তবীজ বিনাশ করে তার কাটা মুন্ড হাতে ধরে ক্রোধে গর্জন করতে করতে তিন লোক ধ্বংস করতে প্রবৃত্ত হলেন। মা কালী ক্রোধাগ্নি প্রচণ্ড রূপ নিয়ে নিয়েছিল, তাকে শান্ত করা অত্যন্ত কঠিন হয়ে দাঁড়ালো। এমতাবস্থায় সকল দেবতাগণ গিয়ে শিব শঙ্করের কাছে সাহায্য প্রার্থী হলেন। শিব শঙ্কর গিয়ে মা কালীর রাস্তায় শবের মতো শুয়ে থাকল।
মা কালী যাওয়ার সময় না বুঝে শিবের বুকে পা রাখলেন। পা রাখতেই কালীমা অবাক হয়ে গেলেন। লজ্জায় গ্লানিতে তিনি নিজের ক্রোধ ভুলে গেলেন ও নিজের পার্বতী রূপে প্রত্যাবর্তন করলেন। এই দিনটি দীপাবলির ঠিক একদিন আগে কালী মায়ের পুজোর সাথে সাথে নরক চতুর্দশী নামে পালন করা হয় আজও। মাতা কালীর পুজো করলে সমস্ত রকম ভয় থেকে মুক্তি পাওয়া যায়। দেহান্তে মাতা কালী স্বয়ং সেই ভক্তের হাত ধরে জন্ম জন্মান্তরের এই চক্র থেকে মুক্তিদান করেন। মুক্তি পেতে অনেক সন্ন্যাসী আজও মাতা কালীর পূজা করেন। নিত্য মাতা কালীর পূজা করলে যেমন ভয় থেকে মুক্তি পাওয়া যায়, তেমনি জাগতিক সমস্ত রকম লোভ, মোহ, মায়া, মাৎসর্য সকল কিছুর থেকে মাতা কালী ধীরে ধীরে ভক্তকে সরিয়ে নেন ও নির্লিপ্তভাবে জীবন ধারণ করে সে শেষ পর্যন্ত জন্মের চক্রের থেকে মুক্তি পায়। মনে বৈরাগ্য আনে মাতা কালী। তো কেমন লাগলো আপনাদের আজকের এই ঘটনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আবার হাজির হব নতুন কোনো পৌরাণিক ঘটনা নিয়ে। জয় মা কালী, জয় শিবশম্ভু।